حسن یوسف میں عیسیٰ یاد پیسہ داری، حسن یوسف میں عیسیٰ یاد پیسہ داری، آنچه خوبان ہمہ رنگ تو در گداری۔ পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোন কবরের পাশে দাঁড়িয়ে বলতেন, "কুম বিইজনিল্লাহ", আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও, সঙ্গে সঙ্গে কবর থেকে ওই মাইয়িতটা জীবিত হয়ে যেত। ঠিক তেমনি ভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একটা ইহুদি আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে আসিয়া বলতেছে, "ওগো পয়গম্বর ঈসা, আপনি নাকি মৃত মানুষকে জীবিত করতে পারেন? আপনি যদি মৃত মানুষকে জীবিত করতে পারেন, তাহলে আমি আপনার ধর্মের উপরে, আমি আপনার ধর্ম গ্রহণ করে নিব।" আল্লাহ পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, "চলো, কোন কবর থেকে কোন আল্লাহর বান্দাকে জীবিত করতে হবে আমাকে বলো।" একদিন ওই ব্যক্তি পুরাতন একটা কবরের কাছে নিয়ে গেল, নিয়ে গিয়ে বলল, এই কবরের মধ্যে একজন লাশ শায়িত করা হয়েছে, আপনি ওই কবরের লাশটাকে যদি জীবিত করতে পারেন, তাহলে আমি আপনার ধর্ম গ্রহণ করব, আপনার সাথে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহ পয়গম্বর ঈসা বললেন, "কুম বিইজনিল্লাহ", আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। এমনিতেই এই কবর থেকে কিছু ব্যক্তিরা দাঁড়ায়া আল্লাহ পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিতে আরম্ভ করলো, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ঈসা রূহুল্লাহ।" আল্লাহু আকবার। আল্লাহ পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সালাম দিল আর পরিচয় দিতেছে, "ওগো আল্লাহর পয়গম্বর ঈসা, আমি হইলাম আগেকার যুগের পয়গম্বর শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম।" অর্থাৎ ঈসা নবী যাকে জীবিত করেছেন তিনিও পয়গম্বর, পয়গম্বর নয় শুধু, তিনি পয়গম্বরের ছেলে পয়গম্বর। এমনি যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শাম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করতেছেন, "ও ভাই শাম, আমি তো তাওরাতের মধ্যে পেয়েছি, আমি তো কিতাবের মধ্যে পেয়েছি, আপনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যান, তখন সময় আপনার চেহারার মধ্যে যে দাড়িগুলো ছিল, ওই দাড়িগুলো কালো ছিল, মাথার চুলগুলো কালো ছিল, কিন্তু এখন সাদা হয়ে গেছে, এর কারণ কি?" এমনি আল্লাহ পয়গম্বর হযরত শাম আলাইহিস সালাম বলতেছেন, "ও ঈসা, শোনো, যখন আজরাইলের সঙ্গে আমার সাক্ষাৎ হয় রে, আজরাইলের কথা যখন আমার স্মরণ হয়, যখন আজরাইল আমার দেহ থেকে প্রাণ পাখিটা বাহির করে নিয়ে যায়, ওই সময় আজরাইলের এই চাওয়ার কারণে আমার চেহারার দাড়ি, কালো দাড়িগুলো সাদা হয়ে গেছে, আমার মাথার চুলগুলো সাদা হয়ে গেছে। আল্লাহু আকবার। এখান থেকে বোঝা যায় আজরাইল কেমন ভয়ঙ্কর। এবার ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, বাবা ঈসা, আপনি কি দুনিয়ার জমিনে থাকতে চান নাকি আবার কবরের মধ্যে চলে যেতে চান? এমনি ঈসা আলাইহিস সালাম বলেন, ও ভাই ঈসা, আমি যদি দুনিয়ার জমিনে আসি, আমার কি আজরাইলের সঙ্গে আমার সাক্ষাৎ হবে নাকি? আজরাইল কি আমার জান আমার কবজ করবে নাকি? যদি আজরাইল আমার জান কবজ করে, তাহলে আমি দুনিয়ার জমিনে আর আসতে চাই না। এমনি ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছেন, ও ভাই ঈসা, আপনি তো পয়গম্বরের সন্তান পয়গম্বর, আপনি আজরাইলকে ভয় পাইতেছেন কেন? এমনিতেই হযরত ঈসাকে বলতেছে, ও ভাই ঈসা শুনো, আজরাইল যখন আমার বুকের মধ্যে হাতটা রেখেছিল, আমার কলিজাটা বের হয়ে গিয়েছিল, আমার এখন যদি আজরাইলের কথা স্মরণ হয়ে যায়, আমার শরীরটা কাপড়ে সৃষ্টি হয়ে যায়। এখান থেকে বুঝতে পারলাম আমরা মৃত্যুর বড় ভয়ঙ্কর। এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। কারো আযাব কম হবে, বেশ হবে, কিন্তু আল্লাহর পয়গম্বরগণকে আজরাইল একদম অল্প কষ্টে, অল্প সময়ে আল্লাহর পয়গম্বরগণের জান আজরাইল।